মানুষ সময়ের সাথে সাথে কত পরিবর্তন, তাই না? একটা সময় সুই দেখে অনেক বেশি ভয় পাইতাম, এখনো ভয় পাই, কিন্তু কিছু করার নাই। সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন হয়ে গেছে, দিতেই হবে। তো আগে কিন্তু ওষুধও খাইতে পারতাম না, খাওয়া শিখে গেছি, কারণ এখন ওষুধ না খাইলে আমার একটা দিনও ভালো যায় না।
এখন
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমার দেখা তো বুঝতেছেনই আমি কিরকম আছি। আমার শরীরে অনেক স্যালাইন দেওয়া হয়েছে, কিন্তু এবারই ফার্স্ট রক্তের স্যালাইন দেওয়া হলো। তো একা একা থাকতে থাকতে বোরিং হয়ে গেছিলাম। আর এদিক দিয়ে আমার ছেলে এসে বলতেছে, আম্মু তোমার কি হয়েছে, তুমি আমার সাথে গল্প করবা। আমি বললাম একটা গল্প শোনাও।
তো
তো আমার ছেলে আমাকে দুইটা ছড়া শোনাইছে, শোনা হ্যাঁ বলতেছে তোমার কি এখন ভালো লাগতেছে? তো আমি বললাম যে হ্যাঁ বাবা, আমার অনেক বেশি ভালো লাগতেছে। কয়েকদিন ধরে এত বেশি রোদ উঠে যা বলার মতো না। আর আমার ছেলে দেখেন মাটিতে খেলতে খেলতে কি অবস্থা করছে শরীর গা। আর আমি অসুস্থ থাকার কারণে আমি আমার ছেলে ঠিক মতো কেয়ারও করতে পারতেছি না, ও একা একাই যতটুকু পারে ততটুকুই করে।
আর
এদিক দিয়ে আমার আবার খিদাও লাগছে অনেক, কারণ সকালে কিছু খাওয়া হয় নাই। তো আমার বোন আবার শশা কাইটা নিয়ে আসে, বলতেছে আপু খাও এগুলা। আর এদিক দিয়ে স্যালাইনের প্লে ছায়া থাকতে থাকতে আমার চোখে ব্যথা হয়ে গেছে, কোনোভাবে শেষ হইতেছে না। আমার বর বলছিল দুই ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে, এখন তো আধে দুই ঘন্টার বেশি হয়ে যাইতেছে, তারপরে শেষ হওয়ার কোনো নামই নাই।
স্যালাইন
দেওয়া যে কতটা বিরক্তকর জিনিস যা বলার মতো না, শুধু যারা দিছে তারাই বুঝতে পারে যে কিরকম লাগে এই জিনিসটা দিলে।
বেশ
কিছুদিন ধরে আমার শরীরটা তেমন বেশি একটা ভালো যায় না। আর এদিক দিয়ে আমি একা একা কি করে বুঝতেছি না, তাই জানালা দিয়ে দেখতেছি যে এই মানুষগুলো এই রোদ্রের মধ্যে দেখেন কিভাবে কাজ করতেছে।
এত
এত বেশি গরম যে আমি ঘরের ভিতরেই থাকতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে গেতেছে।
টিনের
ঘরে সাধারণত গরম একটু বেশি থাকে, অতিরিক্ত গরম লাগে। আর এদিক দিয়ে তাকায় থাকতে থাকতে আমার স্যালাইনও শেষের দিকে হয়ে আসছে। এদিক দিয়ে আমার বর আইসা আমার সাথে দুষ্টামি শুরু করে দিছে যে এক ফোঁটা স্যালাইনও নষ্ট করা যাবে না, অনেক দাম এগুলার। আর এদিক দিয়ে শুয়ে থাকতে থাকতে আমার অবস্থা পুরাই খারাপ, বলতেছি কখন শেষ হবে কখন শেষ হবে, এখনো শেষ হয় না, অবশেষে শেষ হইতেছে।
বুঝি
না এমনিতেই শুয়ে থাকলে তো এত খারাপ লাগে না, বাট স্যালাইন দিলে কেন জানি না অতিরিক্ত খারাপ লাগে। তো আমার স্যালাইন খোলার পরে আমার অনেক বেশি খিদা লাগছে।
আমি
তো রান্না করতে পারি নাই, মা রান্না করছে আলু ভর্তা ডিম ভাজি, তো কি আর করার, এগুলো দিয়েই খাইতে বসলাম।
আর
এমনিতেই আমার আলু ভর্তা অনেক বেশি পছন্দ, সাথে যদি ডাল থাকে তাহলে তার কোনো কথাই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন।
ভিডিওটা।
অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।